সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্ত, আমরা ভগবানের নাম করি। ভগবানের নাম করার জন্য কোনো সময় অসময় নেই, কোনো কাল অকাল নেই। আমরা সর্বক্ষণ অর্থাৎ প্রতিটা মুহূর্তই ভগবানের নাম করতে পারি। তবে সেই ভগবানের নাম করার জন্য নিজেকে প্রস্তুতি নিতে হয়, নিজের দেহ এবং মনকে সেইভাবে প্রস্তুত করতে হয়। শুদ্ধ আহার বিহার, শুদ্ধ আচার একজনকে শুদ্ধ ভক্ততে পরিণত করে। তবে একদিনে কেউ শুদ্ধ ভক্ত হতে পারে না, এজন্য সাধনা করতে হয়। বারবার চেষ্টার মাধ্যমেই এটা সম্ভব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমার আসলে তেমনভাবে সাধন ভজন নাই, কোনো জ্ঞানও নাই। তারপর আপনাদের মতো ভক্তবৃন্দের চরণ প্রান্তে এই আশিস নিয়ে ভগবানের গুণমাহাত্ম্য কিছু বলার চেষ্টা করি মাত্র। ভুল ভ্রান্তি যা কিছু হবে সেটা সেই প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করবেন আমার জন্য। আর একই সঙ্গে আমরা চেষ্টা করব সেই সাধনার, যে সাধনা বলে হয়তো শ্বাসে প্রশ্বাসে আমরা ভগবানকে স্মরণ করতে পারি, আমরা যেন একটা মুহূর্তের জন্য ভগবানকে বিস্মৃত না হই। তো আসুন আজ আমরা একটি উপাখ্যানের মাধ্যমে জানব যে ভগবানের গুণ মাহাত্ম্যর কি ফলাফল বা কি গুণ। তো তার আগে আমরা একটু মঙ্গলাচরণ করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা সকলে একসঙ্গেই মঙ্গলাচরণ করব। আমার শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক যিনি যোগেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমার কোটি কোটি ভুলুণ্ঠিত প্রণাম। আসুন আমরা মঙ্গলাচরণ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদন্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমलं শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগরজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগান ললিতান শ্রী বিশাখানিতং চ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি হে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণं শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্ততে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
ওম বৃন্দা বৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। ওম অস্য শ্রীমদ্ ভগবতে গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ প্রীতার্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। নারায়ণং নমস্কৃত নারং চৈব নারোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ক। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা একটি উপাখ্যান শুনবো এখন। উপাখ্যানটি কি? একটি ছাগল, একটি বানর ও একটি সিংহ। দেবস্বাম নামে একজন ব্রাহ্মণ, ইনি পণ্ডরপুরে বাস করতেন। তবে ইনি শুদ্ধাচারী ব্রাহ্মণ ছিলেন, আচার বিচার এনার ভালো ছিল। ইনি শুদ্ধ বৈষ্ণব বটে, ব্রাহ্মণ হয়েও তিনি বৈষ্ণব। তো ইনি একদিন শৌকর নামে একটা জায়গায় ইনি গেলেন। সেখানে একজন যোগী আছে, এই যোগীকে উনি সেবা দেন। যোগী অনেক ভালো এবং এনার বদন এতটাই পুলকদীপ্ত এবং উজ্জ্বল জ্যোতি সবসময় বিরাজ করত। মনে হতো যেন তিনি সবসময় প্রশান্তিতে থাকেন। তো এনার এই যে অবস্থা, এটা দেখে দেবস্বামী জিজ্ঞাসা করছেন যে যোগী মহাশয়, আপনার চরণে আমার কোটি কোটি দণ্ডবত, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। এই যে আপনার পুলক দীপ্তি, এই যে বদন দেখি সবসময় উজ্জ্বল আপনার বদন এবং আপনার এই ব্যজন এত সুন্দর, আর মনে হয় যেন আপনি সবসময় শান্তিতে থাকেন, এর কারণটা কি, এটা কি জানতে পারি? কখনোই মনে হয় না যে আপনার কোনো অভাব আছে বা কোনো দুঃখ আছে। এইটা আমার খুব জানতে ইচ্ছা করে যে এই এর কারণটা কি। সবসময় মনে হয় যেন আপনি প্রশান্তিতে থাকেন। তখন ব্রাহ্মণ বললেন যে এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দেব না, তুমি চলে যাও মিত্রবানের কাছে। তো বলছি মিত্রবান কে? সেই মিত্রবান বলছে শৌকর নামে একটা জায়গা আছে, সেখানে মিত্রবান আছে। এই মিত্রবানের কাছে যে যদি তুমি এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা মানে এই প্রশ্ন জিজ্ঞাসা করলে তুমি উত্তর পেয়ে যাবে। তখন দেবস্বামী কি করছেন, ঘুরছেন ঘুরছেন, ঘুরতে ঘুরতে উনি অবশেষে সেই শৌকর নামক স্থানে এসে পৌঁছালেন। দেখলেন যে সেটা ঘন একটা জঙ্গলময় জায়গা। তো সেখানে ঢোকার পরে দেখছেন যে একজন ব্যক্তি সেখানে আছেন, আর তার চারিপাশে সিংহ, বানর, ছাগল, তারপরে সর্প, এই বিবিধ পশু নিয়ে তিনি আছেন এবং এরা সকলেই কেমন যেন মিলেমিশে আছে, কারো ভিতরে কোনো হিংসা নাই, কোনো দ্বেষ নাই। অদ্ভুত ব্যাপার, যেখানে সর্প সেখানেই বানর, সেখানেই আবার সিংহ, সেখানে আবার ছাগল, কেউ কাউকে আক্রমণ করছে না। কত সুন্দর শান্তিপূর্ণভাবে এরা বসবাস করছে। এর কারণ কি? তখন ইনি মিত্রবানকে প্রশ্ন করলেন যে এর কারণটা কি, যে আপনার এই যে এখানে যে হিংস্র জন্তু জানোয়ার যাদের দেখতে পাচ্ছি, এরা তো হিংস্র, যে কোনো সময় যে দুর্বল তাকে আক্রমণ করে বা তাকে খাবার হিসেবে গ্রহণ করে, কিন্তু সেটা দেখতে পাচ্ছি না, কেমন বন্ধু ভাবাপন্ন সকলে। তখন মিত্রবান বলছেন যে একটা সময় আমি এখানে থাকতাম, তো সেই ছাগল বানর ইত্যাদি নিয়ে। তো একদিন দেখতে পেলাম কি যে সিংহ গর্জন করছে। তো সিংহ যখন গর্জন করছে তখন তো আর রক্ষা নেই। আমি দ্রুত গতিতে ওখানে এক বৃক্ষের উপরে ও একেবারে মগ ডালে উঠে বসে থাকলাম। আর ছাগলগুলো দৌড়াদৌড়ি করে এদিক সেদিক চলে গেল, কিন্তু একটি ছাগল তো সেখান থেকে আর যেতে পারল না। আর ইতিমধ্যে সেখানে সিংহটি এসে গেল। আমি তখন উপরে বসে চিন্তা করছি, আর এই ছাগলের তো প্রাণটা এক্ষুনি চলে যাবে, ওই সিংহ কি করবে, আহার হিসাবে একে গ্রহণ করবে। তো আমি সেই মগডাল থেকে খুব লক্ষ্য করছিলাম যে দেখা যাক, তো দেখা আর কি যাবে, এক্ষুনি তো এই ছাগল ওই সিংহের পেটে চলে যাবে। তো হঠাৎ করে আমি দেখতে পেলাম, আশ্চর্য বিষয় এটাই যে ওই সিংহ ওই ছাগলটাকে কিন্তু ভক্ষণ করছে না, শিকার হিসেবে তাকে গ্রহণ করছে না। সে কি করছে, ওই ছাগলের কাছে এসে তাকে যেন ভালোবাসা জানাচ্ছে, তার পাশে বসে আছে। এটা কি করে সম্ভব হলো? পরে আমি যখন ওই বৃক্ষ থেকে নেমে আমি চিন্তা করছি যে এটা কি করে সম্ভব হলো, তখন ওখানে একটি বানর ছিল, সে বলছে যে এই উত্তরটা আমি দিতে পারবো। কীরকম? তো বলছে কি, এখানে সুকর্মা নামে একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি বৈষ্ণব, তিনি ব্রাহ্মণ এবং বৈষ্ণব। শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি বারবার করে বলছি ব্রাহ্মণ হয়েও বৈষ্ণব, কেন ব্রাহ্মণ বৈষ্ণবের যে আচরণ, শুদ্ধাচার, তার আহার বিহার সবই শুদ্ধ, তিনি বৈষ্ণব। আর ব্রাহ্মণ হচ্ছে যার ভিতরে ব্রহ্মজ্ঞান আছে এবং নয়টি গুণাবলী আছে। তবে অবশ্যই বৈষ্ণবের আচার আচরণ না থাকলে ব্রাহ্মণের গুণাবলী নষ্ট হয়ে যায়। আচ্ছা, যাই হোক, তো সেই ব্রাহ্মণ এবং বৈষ্ণব সুকর্মা তিনি এখানে শিবলিঙ্গের পূজা করতেন। তো দীর্ঘদিন ধরে উনি ওখানে পুজো করছেন। তো ওখানে একদিন একজন সাধু বাবা এলেন, এসে এই সুকর্মার যে ভজন আদি এটা দেখে উনি ভীষণ খুশি হলেন। তখন উনি বললেন যে আমি তোমার সেবা পুজো দেখে খুশি হলাম, আমি তোমাকে একটা কিছু লিখে দেই, তুমি এটা সবসময় পাঠ করবে। তো বলে উনি ওখানে একটি পাথর ছিল, সাদা পাথরে উনি একটা কিছু লিখে দিলেন। তখন মিত্রবান এই দেবশ্যাম বলছেন মিত্রবানকে, আচ্ছা সে পাথরটি কোথায় আমাকে একটু বলতে পারো? তো দেখিয়ে দিলেন। মিত্রবান সেটা দেখছেন, দেবশ্যাম দেখছেন কি যে সেখানে একটি সংস্কৃত শ্লোক লেখা, এবং উনি সেই শ্লোকটা পাঠ করে দেখলেন যে ও তো বেশ, এটা তো শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় এখানে একটি শ্লোক লেখা আছে, শ্লোক সংখ্যা ছেচল্লিশ। তো সেই শ্লোকটা উনি পড়লেন। শ্লোকটা কি ছিল? যাবান অর্থ উৎপানে সর্বতঃ সম্প্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। ক্ষুদ্র জলাশয় যে সমস্ত প্রয়োজন সাধিত হয়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, ওখানে শুধু সংস্কৃত শ্লোকটাই লেখা ছিল, তো আমি অনুবাদটাও বলছি। ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয়, অর্থাৎ যে কাজ করা যায় সেগুলো বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করেন, সব কিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন তিনি, তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্যই সাধিত হয়। শুধু বৈষ্ণব ভক্তগণ, দেখুন কত সুন্দর কথা এখানে স্বয়ং ভগবান বলেছেন যে ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত কাজ করা যায় তো সেগুলো বৃহৎ জলাশয়ে অনায়াসেই হয়ে যায়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরমগ্রাম পরম ব্রহ্মজ্ঞান লাভ করেন, এটা ভক্তর কথা, ভক্তদের কথা বলা হয়েছে যে ভগবানের উপাসনা করলে তিনি কিন্তু পরম ব্রহ্মের জ্ঞান লাভ করেন। তো পরম ব্রহ্মজ্ঞান লাভ করে সব কিছুর উদ্দেশ্য তিনি উপলব্ধি করতে পারেন। তার কাছে সমস্ত বেদে বেদের উদ্দেশ্যই সাধিত হয়, অর্থাৎ সমস্ত বেদে কি বলেছে সেটাও তিনি বুঝতে পারেন। বেদের কর্মকাণ্ডে যে সমস্ত আচার অনুষ্ঠান ও যাগযজ্ঞের বিধান দেওয়া আছে তার উদ্দেশ্য হচ্ছে জীবকে ক্রমশ আত্মতত্ত্ব তত্ত্বজ্ঞান লাভ করতে উৎসাহিত করা। কি বলছে যে বেদের কর্মকাণ্ডে যে সমস্ত আচার অনুষ্ঠান, আমরা যে আচার অনুষ্ঠানগুলো পূজা যাগযজ্ঞে ব্যবহার করি এগুলো কিন্তু বেদ নির্দেশিত। তো সেই বেদের কর্মকাণ্ডে যে সমস্ত আচার অনুষ্ঠান ও যাগযজ্ঞের বিধান দেওয়া আছে তার উদ্দেশ্য হচ্ছে জীবকে ক্রমশ আত্মতত্ত্ব জ্ঞান লাভ করতে উৎসাহিত করা।
তো ভগবত গীতায় এই কথাগুলোই স্পষ্টভাবে বলা হয়েছে যে বেদ অধ্যয়ন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সর্বকারণের পরম কারণ ভগবান শ্রীকৃষ্ণকে জানা। এভাবে আমরা দেখতে পাই আত্মতত্ত্বজ্ঞান লাভ করার অর্থ হচ্ছে ভগবানের সঙ্গে আমাদের যে নিত্য সম্পর্ক সেটাকে উপলব্ধি করা। ভগবানের সঙ্গে জীবের সম্পর্কের ব্যাখ্যা করে বলা হয়েছে জীব হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, তাই জীবের একমাত্র কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা, তার অন্তরের শাশ্বত কৃষ্ণ ভাবনাকে জাগিয়ে তোলা। এটি হচ্ছে বৈদিক জ্ঞানের চরম সত্য। অর্থাৎ সুধী বৈষ্ণব ভক্তগণ, আমি প্রথমে যেটা বলছিলাম যে ভগবানের নাম স্মরণ করা কোনো কাল অকাল নাই, কোনো সময় অসময় নাই, প্রতিটা মুহূর্তেই ভগবানকে স্মরণ করা যায়, প্রতিটা নিঃশ্বাসে প্রশ্বাসে আমরা যেন ভগবানকে স্মরণ করতে পারি, এখানে সেটাই বলা হয়েছে। তবে সকলে এমনিভাবে পারে না, সেজন্য কি করতে হয়, অভ্যাস করতে হয় এবং অভ্যাসের মাধ্যমেই এটা অর্জন সম্ভব। তো আমরা সেই যে দেবশ্যাম যে শ্লোকটি পাঠ করেছিলেন পাথরে লেখা, আমরা শ্লোকটি আর একবার একটু দেখি। যাবানর্থ উদপানে সর্বতঃ সম্প্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। আমরা অর্থটা আর একবার জানি। ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন, তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়েছে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তখন কি করলেন দেবশ্যাম সেই গীতার শ্লোক পাঠ করতে লাগলেন। এভাবে পাঠ করতে করতে এক সময় দেখা গেল কি যে বৈকুণ্ঠ ধাম থেকে স্বর্গীয় বিমান এসে সেই দেবশ্যামকে নিয়ে গেলেন। তো এমনিভাবে সেই শ্রীমদ্ ভগবদ গীতার পাঠের ফলে মিত্রবান মুক্ত ধামে চলে গেলেন, দেবশ্যাম মুক্তধামে চলে গেলেন এবং সেই ওখানে যে মানে কি বলবো যে জীবজন্তুগুলো, পশুগুলো ছিল, তারাও মুক্তি লাভ পেয়ে গেল। তো এই কারণে আমাদের মুক্তির একমাত্র পথ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। পরমেশ্বর ভগবান তিনি নিজেই বলেছেন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ না করে যিনি মুক্তি লাভ করতে চান, বালকেও তাকে উপহাস করবে। আর ভক্তি ভরে যদি গীতা পাঠ আবার না করা যায়, তাহলে এর ফলাফল সম্পূর্ণটাই নিষ্ফল হয়ে যাবে। ভগবান মাতে বলেছেন যে যিনি অবিশ্বাস এবং অভক্তির সঙ্গে গীতা পাঠ করে, তার সেই গীতা পাঠ হচ্ছে হস্তি স্নানের ন্যায় নিষ্ফল হয়ে যায়। অর্থাৎ হাতি যদি স্নান করে, তো হাতির স্নান করা না করা সমান কথা, সে সারা গায়ে কাদা জড়িয়ে আবার উঠবে। তো তেমনিভাবে আমরা যদি ভক্তি সহকারে এবং বিশ্বাস এবং নিষ্ঠা সহকারে গীতা পাঠ না করি, তাহলে এর ফল আমরা পাবো না। শুধুমাত্র ভক্তি এর মাধ্যমে এটা সম্ভব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সকলেই এই ভক্তির মাধ্যমে শ্রীমদ্ ভগবদ গীতা আত্মস্থ করার চেষ্টা করি। শ্রীমদ্ ভগবদ গীতা শুধুমাত্র নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ নয়, এটা হচ্ছে কণ্ঠস্থ করার বিষয়। আমি হাঁটি, চলি, ফিরি, গাড়িতে থাকি, যেখানেই থাকি না কেন, কণ্ঠে যদি আমার শ্রীমদ্ ভগবদ গীতা থাকে, আমার কোনো ভয় নাই। এ কারণে আমি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ আপনাদের চরণে এই নিবেদন রাখি, আমরা শুধুমাত্র পাঠ করতে হয় বলে পাঠ করব না, আমরা গীতার এই শ্লোক আত্মস্থ করব। কণ্ঠস্থ তো করব বটেই, আত্মস্থ করব অর্থাৎ আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আমি যখন হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, তাহলে আমি বুঝতে পারবো যে গীতার মাহাত্ম্য কত। গীতার মাহাত্ম্য বলে শেষ করা যায় না এবং এর কোনো সীমা পরিসীমা নাই, ব্যাপক এর বিস্তৃতি। আপনার যখন সংসারে কাজে মন খারাপ থাকবে বা কোনো কারণে মন খারাপ থাকবে, আপনি দেখবেন একটা গীতার শ্লোক আপনি পাঠ করবেন, যে কোনো শ্লোক পাঠ করলে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার মনটা ভালো হয়ে যাবে। আগে শুনতাম যে গীতার কোন অধ্যায় পাঠ করলে, মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোন অধ্যায় পাঠ করলে সেই ব্যক্তির আত্মা ঊর্ধ্বলোকে চলে যায়। কিন্তু এখন দেখছি যে না, গীতার আঠারোটি অধ্যায়, এর প্রতিটি অধ্যায়ই সেই ঊর্ধ্বলোকে গতি করে দেয়। যেমন প্রথম অধ্যায়ের মাহাত্ম্য আমরা একদিন জেনেছি, আজ আমরা দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য জানলাম যে দেখুন এই গীতা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে করতেই ঊর্ধ্বলোকে গতি হলো। তো পরবর্তীতে আমরা তৃতীয় অধ্যায় আবার একদিন পাঠ করব, সেখানেও মাহাত্ম্য আছে, মাহাত্ম্য সহ পাঠ করব। আশা করি আপনারা সকলেই শ্রবণ করবেন। শ্রবণেই ভগবান, শ্রবণম মঙ্গলম। আমরা অবশ্যই শ্রবণ করব, মন দিয়ে শ্রবণ করব। আর আমরা যখন শ্রীমদ্ ভগবদ গীতা বা ভাগবত বা চৈতন্য ভাগবত আমরা যেখানেই বসবো না কেন অবশ্যই আমরা মঙ্গলাচরণ করব। আমরা এটা চিন্তা করব, মঙ্গলাচরণ করব বা শ্রবণ করব, মঙ্গলাচরণেই মঙ্গল। আমি যে ভগবানের গুণকথাটা বলবো বা ভগবানের গুণকথাটা শুনবো, সেজন্য আমার এই দেহ মনকে তৈরি করার জন্য আমার শ্রী মঙ্গলাচরণের অবশ্যই দরকার আছে। এই কারণে আমরা মঙ্গলাচরণ করব এবং শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব বা শ্রবণ করব। শ্রীমদ্ ভাগবত, চৈতন্য ভাগবত আমাদের সামনে যখনই যেটা আসবে আমরা তখনই সেটাকে লুফে নেব। এটাই হচ্ছে আমার আমাদের মানব জীবনের পরম উদ্দেশ্য। ভগবান প্রাপ্তি হচ্ছে মানব জীবনের পরম উদ্দেশ্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই বিশ্রাম। আমি আবারও আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই, প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। প্রভু পরমেশ্বর সকল দিক থেকে রক্ষা করে এই জগতে সকলের উপরে শান্তি বর্ষিত করুন, শান্তি বর্ষিত করুন, শান্তি বর্ষিত করুন।